ক কতে কাকাতুয়ার মাথায় খ খতে খেকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমচ উমতে নৌকা মাঝি ব্যাং চ চতে চিতা বাঘের সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জ বর্গীর জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এ লোকা নাই ইঁ ইঁতে ইঁ চড়ে নাচছে দুভাই ট ট টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠ তে শুকনো গাল ড ড তে কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মুধন্য মূর্ধন্য তে নাকের পরে ত ততে তিমিয়া ফোন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে ন দন্ত নাপিত ভাযা দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পডে ব বতে বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভাল জানে বাঁচতে ভালো